একটা সময় ছিল যখন যুদ্ধবিমানের কথা উঠলেই আমেরিকার নাম উঠে আসত। আমেরিকার F-22 এবং F-35 ছিল আকাশের রাজা। তবে রাশিয়া তো চুপ করে বসে থাকার পাত্র নয়। তারা সোভিয়েত ইউনিয়নের গর্ব ফিরিয়ে আনার জন্য Su-57 সার্ভিসে আনে। এটি একটি 5th generation fighter যা রাডারে ধরা পড়ে না। 2002 সালে সর্বপ্রথম পাকফা প্রজেক্টের অধীনে Su-57 এর ধারণা প্রকাশ পায়। তখন এর প্রাথমিক পর্যায়ের প্রোটোটাইপের নাম ছিল T-50। সে সময় যদি আমেরিকার F-22 র্যাপ্টরকে কেউ টেক্কা দিতে পারত, তা ছিল রাশিয়ার Su-57। একসময় ভারতও এই প্রজেক্টে বিলিয়ন ডলার ইনভেস্ট করে, তবে তারা এই প্রজেক্ট থেকে পরবর্তীতে বেরিয়ে যায়। আজকে আমরা Su-57 এর বিভিন্ন দিক এবং এর ক্ষমতা সম্পর্কে আলোচনা করব। 2010 সালে সর্বপ্রথম এর প্রোটোটাইপ আকাশে ওড়ে, তখন এর নাম ছিল T-50। পরবর্তীতে 2016 সালে পুনরায় নামকরণ করে নাম রাখা হয় Su-57। চলুন Su-57 এর টেকনিক্যাল স্পেসিফিকেশন দেখে নিই। Name Sukhoi Su-57, pilot 2 জন, combat radius 1500 kilometre, ferry range 3500, service ceiling 20 kilometre, maximum speed Mach 2 বা শব্দের দ্বিগুণ গতি, আফটার বার্নার ছাড়াই ম্যাক 1.6 গতি তুলতে পারে। Length 20 metre, wing span 14 metre, height 4.7 metre, wing area 78.8 বর্গমিটার। Engine Saturn AL41F1 dual engine. ভবিষ্যতে ইজডেলিয়ে 30 আরও শক্তিশালী ও ইকোনমিক ইঞ্জিন ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। Su-57 stealth fighter হওয়ার কারণে তার ওয়েপন্স বেতে ওয়েপন ক্যারি করে। তার ওয়েপনের মধ্যে রয়েছে R-77, R-73, KH-59 MK2 air to ground missile. ভবিষ্যতে কিনজালের মতো হাইপারসনিক মিসাইল বহনের সক্ষমতা রাখা হয়েছে। এছাড়াও এক্সটার্নাল হার্ড পয়েন্টে কিছু বোমা ক্যারি করতে পারে। এছাড়াও এটি 30 মিলিমিটার GHH-31 Canon রয়েছে। রাডার N036 বায়েলকা একটি বায়সা রাডার, যার রেঞ্জ 400 কিলোমিটার পর্যন্ত। এই রাডার একসাথে 60টি পর্যন্ত টার্গেট ট্র্যাক করতে পারে এবং 16টিকে লক করতে পারে। যদি কোনো স্টিলথ ফাইটারও এর সামনে দিয়ে যায় তবে 100 কিলোমিটারের ভিতরে তা ডিটেক্ট করতে সক্ষম। এখন পর্যন্ত যুদ্ধক্ষেত্র বলতে সিরিয়া এবং ইউক্রেনে Su-57 ব্যবহৃত হয়েছে এবং সেখানে সাফল্য পেয়েছে। Su-57 এখন পর্যন্ত রাশিয়া 77টি ইউনিট ব্যবহার করছে। Su-57 এর দাম F-22 এবং F-35 এর অর্ধেকেরও কম। যদি বাংলাদেশ ভবিষ্যতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কিনতে চায় তবে এটা একটা ভালো অপশন হতে পারে।